ফুল তো এখনো হয়নি।
আরো কদিন পরে না আরো ফুল হবে।
কপিগুলো ভালো হয়েছে।
হুম, ওই ওই এটা তোলো, ওই চন্দ্রমল্লিকাটার কালারটা দেখো কি সুন্দর।
এইটা না চন্দ্রমল্লিকা আমার ঘরে আছে, অনেক অনেক চারা করেছিল জানো তো, বাড়িতে বসে বসে।
হ্যাঁ, ওই বিক্রি করে তো। এটা সাদা গাঁদা, ওইটা কসমস, ওইগুলো কসমস। ফুল হয়নি এখনো, ফুল হবে।
আচ্ছা এগুলো কি গো, এগুলো কি?
কসমস
সেই সেই পয়সাগুলো সাদা সাদা ফুলের উপরে।
এত বড় বড় ফুল হয়, পিঙ্ক কালার হয়, সাদা হয়, রেড হয়, অনেক কালার হয়, হলুদ।
আচ্ছা আচ্ছা,
এইটা কি গাছ রে? এইটা
জাম আছে, সবেদা আছে। বৌদি এটা কি গাছ বললে এটা না?
ওইটা আমলকি।
আমলকি গাছ,
ডালিয়াগুলো এখনো হয়নি।
পালং শাক, নোটে শাক, ছাদবাগান। আমরা এসেছি এখন ছাদবাগান।
প্যাকেট অনেক
ছাদ বাগানে গাছ দেখাচ্ছি। ওপরে নেট দিয়ে ঘিরে রেখেছে যাতে হনুমান কোনো পাখি না আসতে পারে। এটা গেটের সামনে কাগজ ফুল গাছ। এটা বিট গাছগুলো দেখাই, বিট গাছ। আর এই গাছগুলো এখন সেল আছে। এই গাঁদা গাছগুলো চারাগুলো সেল আছে, ডালিয়ার চারা সেল আছে।
ভিডিও করছি, করুক না, একটু সেল হবে। এই গাছটা কত বেড়ে গেছে।
এটা হচ্ছে এই গাছ, ফলসা গাছ। এটা ফলসা গাছ না?
হ্যাঁ, ওটা ফল গাছ।
ফলসা গাছ আছে, এই করমচা গাছ আছে, কামরাঙা গাছ আছে, কামরাঙা হয়েও আছে। খুবই সুন্দর ছাদ বাগান। ছাদের উপরে যে বাগানটা করেছে, মাটি দিয়েছে, মাটির উপর তার তলায় এ দেওয়া আছে,
আরে আবার কি লঙ্কা হয়ে আছে?
প্লাস্টিক দেওয়া আছে যাতে ড্যামটা না যায় নিচে। কপি হয়েছে খুব সুন্দর, ব্রোকলিও আছে এখানে।
ব্রোকলি হয়নি। ক্যাপসিকামটা দেখো,
ক্যাপসিকামটা কোথায় দেখলাম যেন, ক্যাপসিকাম হয়েছে এখানে,
ওই গাছটা জল দেয়নি না কেউ দেবে।
খুবই সুন্দর। আমি নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। বজবজ চিত্রিগঞ্জের দোকান আছে।
ওই থেকে ঘুরে নিয়ে আঙুর গাছ, করমচা গাছ দেখাও।
হ্যাঁ, এটা হচ্ছে কালো আঙুর গাছ, এখনো ফল ধরেনি, তবে ধরবে, কিছুদিনের মধ্যেই ধরবে। চন্দ্রমল্লিকা চারা,
কি গাছ হয়েছে?
বোন গাছ,
আচ্ছা, এটা সেই ইয়ে গাছ।
ওই লাউ গাছের মতো যেটা দেখছো ওটা হলি হপস, ওটা ফুলটার নাম হলি হপস।
এইগুলো এইগুলো তাই তো?
হ্যাঁ, ওটা ফুল হবে।
আমি ভেবেছি স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছ তো ওরমই।
স্ট্রবেরি গাছ তো লোকে খোঁজে, ওগুলো আনুনি?
হ্যাঁ, না স্ট্রবেরিটা ছিল, নষ্ট হয়ে গেছে। আর ওই দুটো কাগজ ফুল দেখিয়ে দাও।
ওখান থেকে কি নিচে আছে না,
যেগুলো পড়ে মরে যায় সেগুলো বসিয়ে
এগুলো কিছুক্ষণ নিয়ে যাবি এখান থেকেই বিক্রি হয়।
এখান থেকে ভালো নিয়ে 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 বেশি নিয়ে যাবে,
ওটা সাদা গাঁদা।
কত রকম বেগুন করে।
না, ওটা লম্বা, এটা নুরকে, ওটা নুরকে,
কোনটা?
এটা নুরকে বেগুন, এটা লম্বা, এটা বড় সেই কালো বেগুন হয়েছিল একটা, মানে হয়েছে দুটো হয়েছিল, একটা আমরা খেয়েছি, একটা বড়।
তোমার ভাই কি সুন্দর বেগুন গাছ করেছে, সাদা বেগুন এত বড় করে হয়েছে।